বিশ্বকর্মা পূজা একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। তাকে স্বয়ম্ভূ বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লিখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি সহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা ছিলেন বিশ্বকর্মা। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আর কে নগর স্থিত TRIPURA স্টেট রাইফেলের দ্বিতীয় ব্যাটালিয়ন প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো উপলক্ষে TRIPURA স্টেট রাইফেল দ্বিতীয় বাহিনীতে অনুষ্ঠিত হয় এই অস্ত্র পূজা। এই অস্ত্র পূজার বিষয়ে এক জোয়ান সংবাদ মাধ্যমের সামনে কি বলছে শুনে নিন।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্বকর্মা পূজার ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। সাথে পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়। তারপর আমাদের বিভিন্ন গাড়ি যে ভেহিকেলস আছে সেগুলোরও পূজা হয়। মতলব যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে সেই সব যন্ত্রাংশের পূজা হয়। ইলেকট্রিক্যাল যে গুডস আছে সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করে? অস্ত্রটা কি?
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আমাদের আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।
বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেছিলেন। বিশ্বকর্মা প্রযুক্তির দেবতা। এদিন কর্মরত শ্রমিকরা কোনো কাজ করেন না, দিনভর বিশ্বকর্মার বন্দনায় ব্যস্ত থাকেন। মঙ্গলবার প্রতি বছরের ন্যায় এবছরও AGARTALA পুরনো মোটর স্ট্যান্ডে TRIPURA মোটর কর্মী সমিতি ও ট্রাক ড্রাইভার্স সিন্ডিকেটের মালিক এবং শ্রমিকরা যৌথভাবে দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় ব্রতী হয়। এদিকে রাজধানীর নেতাজি রোড স্থিত TRIPURA লোকাল ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো আয়োজন করা হয়। বিশ্বকর্মা পূজা উপলক্ষে এবার তারা বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে বস্ত্র এবং আর্থিক ত্রাণ দেওয়ার পরিকল্পনা নিয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলেও আর্থিক দেওয়ার কর্মসূচি নিয়েছে, এমনটাই জানালেন TRIPURA লোকাল ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রীদাম পাল।
আমরা 2015 থেকে আমরা বিশ্বকর্মা পূজা TRIPURA লোকাল ট্রান্সপোর্টেশনের পক্ষ থেকে করে থাকি। আর এবার আমাদের এই পূজার মূল যে বন্যায় TRIPURA যে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা তো কোনোভাবেই পূরণ করা সম্ভব না। তা আমাদের শুধু সদস্যদের মাধ্যমে আমরা বন্যার যে দুর্গত মানুষের পাশে কিছু একটা প্রচেষ্টা করেছি এবং মহিলাদের মধ্যে, গরিব মহিলাদের মধ্যে শাড়ির ব্যবস্থা করেছি। আর আমাদের যে ট্রান্সপোর্টের ড্রাইভার স্টাফ, ওদের জন্য একটা বছর একটা এই দেওয়ার জন্য একটা প্রোগ্রাম নিয়েছি। তারপরে আমরা এই যে সারা TRIPURA র বন্যাত্রাণগুলো কিছু দেওয়ার একটা চেষ্টায় আছি এবং দেব। এবং আমরা সিএমেরও আমরা আহ্বান করেছি, ওনার সময় নাই, সময় দিতে পারবেন, তার জন্য আমরা পরে এই প্রোগ্রামটা নেবো আবার।
ঋগ্বেদ অনুযায়ী বিশ্বকর্মা পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। এই দিন কারখানার সমস্ত মেশিন এবং যন্ত্রাংশের পুজো করা হয়। প্রতিটি কারখানা এবং প্রযুক্তির সঙ্গে যুক্ত অফিসে বিশ্বকর্মার আরাধনা করা হয় এদিন। এদিনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাস টার্মিনাল নাগেরজলায় বাস মালিক সংস্থা, ব্যবসায়ী এবং বিএমএস অনুমোদিত ই-রিক্সা, অটোরিকশা এবং TRIPURA বাস জিপ চালক সংঘ নাগেরজলা শাখার যৌথ উদ্যোগে বিশ্বকর্মা পুজো এবছর অনুষ্ঠিত করা হয়। এদিন পূর্বে বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে বস্ত্র বিতরণ এবং রক্তদান কর্মসূচি পালন করা হয়। আজ পুনরায় পূজা মণ্ডপের সামনে বস্ত্রদান কর্মসূচি পালন করেন তারা। উপস্থিত ছিলেন পুজো কমিটির কনভেনার কমল দেব, বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সি সহ অন্যান্যরা।
এই প্রথমবার নাগেরজলাস্থিত ডক্টর শ্যামাপ্রসাদ বাস টার্মিনালের উদ্যোগে আমরা 4 দিনব্যাপী বিশ্বকর্মা পূজাকে সামনে রেখে রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং বস্ত্রদানের মাধ্যমে এই 4টি দিন আমরা বিশ্বকর্মাতে উৎসবের মেজাজ আমরা পালন করতে যাচ্ছি। রক্তদান শিবির আমাদের হয়ে গেছে, বস্ত্রদান আজকে হয়েছে এবং বিকালেও বস্ত্রদান হবে, প্রসাদ বিতরণ হবে। এবং আমরা এই শ্রমিক এবং মালিকের যৌথ উদ্যোগে আমি শ্রমিক এবং মালিকের পক্ষ থেকে রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
শিউলি ফুল সেভাবে এখনও ফোটা শুরু হয়নি, তবে হাতে গোনা আর মাত্র 22 দিন বাকি দুর্গাপুজোর। এই অবস্থায় বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে ঢাকের বাজনা, ধূপের গন্ধ, হাট বাজারের ভিড় আবারও মনে করিয়ে দিচ্ছে একটি বছর কিন্তু আবারও পার হয়ে গেল।
তবে এবারের বিশ্বকর্মা পুজোর জৌলুস, আনন্দ, উচ্ছ্বাস সবকিছুই ঠিকঠাক থাকলেও সম্প্রতি TRIPURA র ভয়াবহ বন্যায় যে বিশাল ক্ষতি হয়েছে তার জন্য কোথাও যেন একটা খামতি রয়ে গেছে। প্রায় প্রতিটি সরকারি অফিসেই বিশ্বকর্মার পুজো হয়। সরকারিভাবে ছুটি ঘোষণা না হলেও সরকারি অফিসগুলোতে অঘোষিত ছুটি থাকে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে রাজধানী AGARTALA শহরে বিভিন্ন পুজো প্যান্ডেলে বাহারি লাইট দিয়ে আলোক সজ্জায় সজ্জিত করা হয়। এক কথায় সকলেই বিশ্বকর্মা পুজোর আনন্দে মেতে ওঠেন। Bureau report, Times 24।
পানি সারে গা সারে পা মা গা।
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।